এদিকে অক্টোবরে ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য এখনও ভেন্যু চূড়ান্ত করেনি বাফুফে, এমনটাই জানিয়েছেন সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। জাতীয় স্টেডিয়ামে ঘাস প্রতিস্থাপনের জন্য রয়েছে মাঠ না পাওয়ার আশঙ্কা। এদিকে ধীর গতিতে এগিয়ে চলা কমলাপুর স্টেডিয়ামে টার্ফ বসানোর কাজ শেষ চলতি বছরের আগস্টে।
ঘরের মাঠে ভুটান ও সিঙ্গাপুর ম্যাচে দর্শকদের উন্মাদনায় নব্বই দশককে ফিরিয়ে এনেছিল বাংলাদেশ। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছিল এদেশের ফুটবল। তবে এফসি এশিয়ান কাপ বাছাই পর্বের হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য এখনও ভেন্যু চূড়ান্ত করতে পারেনি বাফুফে।
অফিসিয়ালভাবে আসলে কোনো ডিক্লারেশন পাইনি। Competition committee plus national teams committee তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমরা সিলেটও আপনারা জানেন এটা রেডি করার মানে মাঠ প্রস্তুত রয়েছে, বাট আরও ভালোভাবে প্রস্তুতের জন্য হয়তো আমরা নির্দেশনা পেলে কাজ শুরু করব।
এদিকে ধীর গতিতে এগিয়ে চলছে কমলাপুর স্টেডিয়ামের সংস্কার কাজ। বাফুফের সংলগ্ন মাঠসহ প্রায় নয় কোটি টাকার ফিফার গোল প্রজেক্টের অধীনে রয়েছে এই কার্যক্রম। ফিফার প্রতিনিধিদের ভুলে বিলম্ব হয়েছে আধুনিক পানি নিষ্কাশনের ব্যবস্থা। আগস্টের শেষ নাগাদ এই কাজ শেষ হওয়ার কথা রয়েছে বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
কমলাপুরের মাঠ যেটা, সেইখানে যখন আপনি কাজ শুরু করেছে তারা মাঠের সাইড থেকে জিনিসটা নিয়েছিল, যে কারণে আসলে কিন্তু সে আসলে বুঝতে অসুবিধা হয়েছে। কিন্তু যখন এখানে কাজ শুরু হয়েছে তখনই কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের জানিয়েছে যে না, এই এই প্রক্রিয়াতে হচ্ছিল মাঝখানের দিকটায় পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো নাই, সো যে যে কারণে আসলে এই সময়টা আসলে বেশি লেগেছে।
যে কোনো কৃত্রিম টার্ফে দিনে ছয় ঘন্টা খেলা পরিচালনার কথা থাকলেও কমলাপুরে খেলা হয় তারও অধিক সময়ে। মাঠের স্বল্পতার কারণে ভর্তুকি দিয়েও খেলা পরিচালনার কথা জানান ইমরান হোসেন তুষার।
আমরা তো চাই সবাই এটা খেলুক, যতটা ইউজ হোক, যদি দরকার হয় ফিফার অথবা এএফসির অন্য ফান্ড দিয়ে আমরা এটা পরবর্তীতে আবার আবার নতুন করে বসানোর ব্যবস্থা করব। আমরা চাই যতটা মানুষ খেলবে উপকৃত হবে, ফুটবলের জন্য ভালো। মাঠের স্বল্পতা, আমি কিন্তু আপনি চাইলেই এখানে আমি অন্য ক্লাবগুলোকে তো আমার সুযোগ দিতে হবে, সবার এখানে তো মাঠের মাঠের সংকুলতা আমাদের চিন্তা করেই আমাদের এটা ব্যবহারের সুযোগ দিতে হয়।
এদিকে মাঠের সংকট নিরসনে জাতীয় ক্রীড়া পরিষদের সাথে কথা এগিয়ে চলছে বাফুফের। খেলায় যাতে এর প্রভাব না পড়ে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখার কথা জানান বাফুফের সাধারণ সম্পাদক। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।